দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি এরকম, এটা হচ্ছে ছয়তলা একটা Building, 4 ইউনিট, 4টা ইউনিট, প্রতি তালাতে 4টে করে ইউনিট আছে এবং ছয়তলা একটা বিল্ডিংয়ের Plan ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে কুষ্টিয়াতে। দর্শক মণ্ডলী, এই বাড়িটা আর আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে এটার খরচের একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর এই বাড়িটার আমি 3D মডেলটা এখন আপনাদের দেখাচ্ছি। চমৎকার কম্বিনেশন করে এটা 3D মডেলটা করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটার এন্ট্রেন্স রাখা হয়েছে, দুই সাইডে গার্ডেনিং করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে এখানে। আমি যখন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তখন এগুলো আরও পরিষ্কার বোঝা যাবে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। আর আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. আমি আপনাকে অনুরোধ করবো যে ভিডিওটি যদি সামান্য ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা একটু দেখে আসি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, মাপটা দেখেন যে এখানে 80 ফিট 10 ইঞ্চি, এখানে কিন্তু 36 ফিট 11 ইঞ্চি, আবার আরেক সাইডে আবার একটু বেশি আছে, এদিকে আবার একটু 43 ফিট 9 ইঞ্চি আছে। সব মিলায়ে তারা সামনে গ্রাউন্ড ফ্লোরে 3টে ইউনিট করছে, লিফট আছে এখানে, ছয়তলা বাড়ি সেজন্য লিফট আছে। গ্রাউন্ড ফ্লোরে 3টে ইউনিট আছে আর টিপিক্যাল ফ্লোরে 4টে ইউনিট আছে। 4টে ইউনিট কী করে করা হয়েছে আমি সেটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে গ্যারেজ। এই গ্যারেজের অংশ দিয়ে লিফটের এই লবিতে আসবে, এসে unit A B C D 4টা ইউনিট আছে। আসলে এটা মোটামুটি 4 কাঠা জমি মানে ব্যবহার করা হয়েছে। 4 কাঠা জমির উপরে 4টা ইউনিট, 4 কাঠা জমির উপর 4টে ইউনিট, ছয়তলা বাড়ি। যখন ইউনিট এতে যাবে দেখেন 652 স্কোয়ার ফিট, এক কাঠারও কম। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় সড়ো একটা ড্রয়িং রুম, ডাইনিং রুম দিয়ে বেশ বড় একটা জায়গা। একটা কিচেন রাখা হয়েছে, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গেও একটা বারান্দা রাখা হয়েছে। হচ্ছে দুইটা করে বেডরুমের সমানে ডিজাইন করা হয়েছে। আর এখানে লিফট আছে আপনি দেখছেন। আবার যখন ইউনিট সিতে যাবে তখন এই দরজা ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় ড্রয়িং ডাইনিং। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা লিভিং রুম রাখা আছে, এখানে লিভিং আর ডাইনিং একসঙ্গে করা আছে। এখানে কিচেন আছে একটা, এখানে আর একটা মাস্টার বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এভাবে ডিজাইনগুলো চারটা, এই দুটো ইউনিট যেমন করা হয়েছে বাকি দুটো ইউনিট মোটামুটি একই রকম করা হয়েছে। ইউনিট ডিতে যখন যাব মাত্র 610 স্কোয়ার ফিট, এখানেও এক কাঠারও কম। ঢোকার পরে ড্রয়িং রুম, ডাইনিং রুমটা বেশ বড়, 17 ফিট 3 ইঞ্চি বাই 8 ফিট 8 ইঞ্চি। এখানে কিচেন রাখা হয়েছে, এখানে কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমে মাস্টার বেডরুম মিলায় একটা বারান্দা রাখা হয়েছে। এভাবে আর্কিটেকচারাল ড্রয়িংটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, খরচের হিসাবটা এরকম আসে যে যদি পাইলিং না লাগে তাহলে আপনি ফাউন্ডেশনে আপনার 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে পিএল পর্যন্ত। তারপরে প্রতি তালা কাস্টিং করতে বিম কলাম ছাদ ঢালাই দিতে প্রতি তালাতে আপনি 600 থেকে 650 টাকা খরচ হবে। আর এই ধরনের একটা বাড়ির একটা লিফট যদি আপনি লাগান তাহলে 30 লক্ষ টাকা খরচ হবে একটা লিফট লাগাতে। আপনি 15 লক্ষ টাকা দিয়েও লিফট কিনতে পারবেন, কিন্তু সেই লিফট কিন্তু ভালো হবে না। আপনি সাধারণত 25 থেকে 30 লক্ষ টাকার মধ্যে একটা লিফট কিনলে পারে সেই লিফটটা মোটামুটি ভালো হবে। আর যদি অ্যাভারেজ এরকম একটা বাড়ি কমপ্লিট আমি করতে চাই তাহলে প্রতি তালাতে লিফট সহ প্রতি স্কোয়ার ফিটে আপনার 2200 টাকা খরচ হবে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে 2200 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমি সারা বাংলাদেশে মসজিদের ডিজাইন করে দিয়ে থাকি, অনেকটা নামমাত্র টাকায়, অনেক সময় অনেক ফ্রিও করে দিয়ে থাকি। এ পর্যন্ত প্রায় 800 মসজিদের ডিজাইন করতে সক্ষম হয়েছে মহান আল্লাহ তাআলার কৃপায়। আপনারা দোয়া করবেন আমি যেন যতদিন বেঁচে থাকি ততদিন যেন এই মসজিদের এই কাজগুলো করতে পারি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।